বাবু তুমি খেয়েছ? না, ও খায়নি, ও ফিডার খাবে। বাবু তো শয়তান। আপনার তো আর বলে না এখন বলে। মুরব্বিকের সময় এসব বাবু টাবু ছিল না, মুরব্বিকের সময় ছিল খুকার বাপ। কার বাপ? আমাদের খুকার বাপ এই কইয়েছে, আমাদের খুকার বাপ ওই, আমাদের খুকার বাপ, মানে খুকার বাপ ছাড়া কোনো অন্য কোনো কথা নেই। ভাসুরের নাম তাই ধরিনি, ঠিক না বে ঠিক? একজনের নাম ছিল মান্দার আলী। তো আমার দাদি বলছে যে ওই বুঝতি যে গাছ, মান্দার গাছ বোঝেন তো, তো খালি বলতেছে ওই যে যা দিয়ে বালিশ বানায় ওই গাছ। বালিশ বানায় আবার কি দিয়ে বালিশ বানায়? বালিশ বানাতে তো অনেকগুলো উপকরণ লাগে, কাপড় লাগে, সুই লাগে, সিলাই তুলা লাগে। তো তারপরে যেই ক্যান বালিশের মধ্যে যেটা দেয় কোনটা, আরে সাদা সাদা, তা সাদা সাদা তুলো, তা তুলো তুলো ওইটার ওই গাছের কি গাছ কয়? তা মান্দার গাছ। তা ওই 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 ভাসুরের নাম ধরো না এখন, ভাসুর তো দূরে। হ্যাঁ কবির বিন সামাদ এদিকে আসো, শোনো তোমার সাথে কথা আছে, আব্বাদের বাড়ি যাইতে হবে, তুমি রাজি না থাকলে আমি চলে যাচ্ছি। একেবারে নগদ কথা কি আছে না নাই? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি, নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড। আমার আতিক ভাই, ওনার সাথে হঠাৎ মহেশপুরীর চৌরাস্তায় দেখা, তো দেখি বগলদা ভাই একজনের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। বললাম কিটা ভাবি নাকি, কবে বিয়ে করলেন? হ্যাঁ বললেন না তো, হ্যাঁ বললাম বললেন না তো, তবে ছাড়ে না এটা ভাবি না। হ্যাঁ কিডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? উনার হয়তো নেই, থাকলে থাকলো তাই কি। বলছে ভাই বাড়ি অশান্তি করায়েন না, বাড়ি অশান্তি। আব্বা আছে তাই বিয়ে দুইটা করতে পারে না, বিয়ে তো দুই তিনটা, যে টাকা কারা খাবে? মাহফিলি টাকা নেওয়ার লোক নেই, তাই সবাই দিয়েছে পাঁচ হাজার, উনি দিয়েছে পঞ্চাশ হাজার। তো ছেলের আর একটা বিয়ে করালে অসুবিধা কি? অসুবিধা আছে আপনার কোনো? তাহলে না, আপনিও বৌমার ভয়তে কথা খাচ্ছেন না। জ্বালা শেষ নেই। বিয়ে যে যা দুটো করে করুক, আমি ওর মধ্যে নেই, আমি ওর মধ্যে নেই, কারণ মিডিয়া আছে।
মিডিয়া আছে তো বাড়ি আবার দেখি আমার বাড়ি না উঠতে দিতে পারে, এই জন্য সাবধান থাকার দরকার আছে না নাই? রাজা মশাই বলছে যারা বউয়ের কথা শোনো তারা এক পাশে যাও, আর যারা বউয়ের কথা শোনো না তারা আর এক পাশে যাও। তো এই চিন্তা করলো যে আমিও বউয়ের কথা শুনেই চলি, উনি এক পাশে গেছে। ভাই চিন্তা করলো আমিও বউয়ের কথা শুনি, এক পাশে গেছে। ভাই চিন্তা করলো আমিও শুনি, এক পাশে গেছে। অনলি একজন এক পাশে। রাজা বলছে তাও ভালো যে আমার রাজ দরবারে একজন অন্তত পাইছি যে বউর কথা মতো চলে না। তা বলছে না রাজা আপনি ভুল বুঝেছেন। কেন? তা বলছে আমার বউ বলি দিয়েছে যে পাশে লোক বেশি দাঁড়াবে ওই পাশে তুমি মোট দাঁড়াবা না। তার মানে ও আমলের পরে আছে, এটাই এক কাঠি উপরে, ঠিক না বেঠে? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। ছেলেরা কও সত্যি না মিথ্যে? যে কটা ঠিক বলিস ওরা প্র্যাকটিক্যালে একেবারে। কারণ হঠাৎ বাড়ি নিয়ে হাজির, মা কয় এই কাকে নিয়ে আসছিস? আল্লাহ আম্মা তিন বছর ধরে লাইন চলতেছে, আমার বয়ফ্রেন্ড আম্মা। ও আব্বা ভালো আছো? আগে তো বলবি না মহেশপুর তো দুটো আপেল কিনে আনতাম। আব্বা ভালো আছো, যাও ঘরের মধ্যে নিয়ে যান বসা। হ্যাঁ এই ঘরের মধ্যে নিয়ে গেল। শয়তান বাড়িতে সাপোর্ট আবার, ওরে বাবা এই ছেলের সাথে মেয়ে পাঠাই দেয় বুদ্ধি করি, কয় কি কয়, হ্যাঁ বাপ তুমি এক কাজ করো, ওর আব্বা যে রাগের রাগি আর যে পরিমাণ আলেম, তোমার মতো গাঞ্জা খোরের সাথে বিয়ে দেবে না। তা তুমি এক কাজ করো, আমার মেয়ে নিয়ে চলে যাও, আমি এদিকে ট্যাকেল দিবানে, আমি এদিক ট্যাকেল দিবানে, তুমি নিয়ে যাও কাজী অফিস মাফিস দেখি একটা বিয়ে শাদী পড়াই নিয়ে আনে যাও। এইবার মেয়ের যুক্তি করি পাঠাই দিয়ে যেই সভাপতি বাড়ি ফেরে, কি জন্ম দিছাও, কি জন্ম দে তুই চাও রে আল্লাহ, আমার মুখি চুন কালি লাগাইল রে, ও আল্লাহ আল্লাহ। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল, ঠিক না বে ঠিক? পাঠাই দিলে ও আর দোষ আছে চাচার। হ্যাঁ এই সত্যি বললাম না মিথ্যে বললাম? যত অপরাধ সব অপরাধের সাথে জড়িত, আর এইগুলো এইগুলো আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি।
ঠিক না বে ঠিক? আগের সময় আমার চাচা যান যখন বিয়ে দেওয়ার জন্য আতিকুর ভাইকে বিয়ে দিবেন, বিয়ে দেওয়ার জন্য যখন পাত্রী দেখতে গিয়েছেন, যে জিজ্ঞাসা করেছেন, ওগো মা কোরআন পড়তে পারো কিনা? পবিত্র কোরআনটা সামনে দেওয়া হয়েছে, যদি পারো দুইটা আয়াত পড়ে শোনাও। ওগো মা আয়াতুল কুরসিটা হবে কিনা? নামাজের আরকান আহকাম কতটা, হুজুর ফরজ কতটা? ওগো মা তুমি বলো দেখি আত্তাহিয়াতু তাশাহুদ পারো কিনা, দুরূদ ইব্রাহিমটা পারো কিনা? ওগো মা কোন দুই দিন সপ্তাহে রোজা রাখা সুন্নাত? এমনি ভাবে প্রশ্ন করা হতো। আর যদি তারা উত্তর দিতে পারতো, চেহারা যদি খারাপ হতো তাও সেটাকে অ্যাকসেপ্ট করা হতো। আর এখনকার জামানায় এসেছে, আমার মুরব্বীদের তো নিয়ে যাওয়াই হয় না, আমাদের মতো ইয়াংদেরকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বলে জিজ্ঞেস কর তোর ভাবির কাছে। আমি জিজ্ঞেস করলাম, ভাবি এই টিকটকে ফলোয়ার্স কত আছে? ঠিক না বেঠে? ভাবি ফেসবুকে কি রিকোয়েস্ট এখনো ঢোকে? রিকোয়েস্ট কি পাঠানো যায়? আইডিতে কি নাম দিয়া? জান্নাতুল ফেরদাউস। ওরা যত জাহান্নামের কাজ করবে আর আইডির নাম জান্নাতুল ফেরদাউস। ঠিক না বেঠে? এই যুবকরা ওই চোখ দুটো দিয়ে রেখেছে এমন কায়দায়, মনে করে তো উর বেহেশতে লাগবে না, এখানে হলেই হবে। ঠিক না বে ঠিক? আর এইগুলো দেখে প্রেম টেম করে বাড়ি এনে ওই সেই একজন আইফোন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের কভারের মধ্যে মোটামুটি একটা ফোন ভরিতে পাঠাই দিয়েছে বিউটি পার্লার। তার বোর যে পার্লার থেকে সাজাইছিল, মহেশপুরি আছে না বিউটি পার্লার আছে না নাই? এই বিউটি পার্লার কে দিয়েছে, আছে না নাই? তো বিউটি পার্লারের যা বউ সাজাই বউ সাজাই নিয়ে আসছে যে বিউটি পার্লারের আইফোন প্রো ম্যাক্স ষোলো প্রো ম্যাক্সে সিক্সটিন প্রো ম্যাক্সের ওই কভারের মধ্যে একটা নোকিয়া এগারোশো ভরিতে ওরে উপহার দিয়েছে। ওই ইয়ে আওলা, ওর নাম কি, ওই যে কি আওলা সাজাই, ওটার কি বলে, বিউটি পার্লার, আমি ভুলে যাচ্ছি। এই বিউটি পার্লার আওলা ও মনে করছে ওরে আল্লাহ আমার কি ভাগ্য। বলছে ভাই এটা কে জন্য? বলছে আমার বউ গতকাল তুমি সাজাই দিছো, তোমার এখান থেকে সাজাই নিয়ে গেছে, আমি শুনে খুশি হই তোমার এই যে সিক্সটিন প্রো ম্যাক্স তো উপহার দিয়েছে। ও তো আনন্দে, আরে বাবা এত দামি ফোন কার বউ সাজালাম, এই যদি আরো দুটো বিয়ে করে তাহলে তো আরো ভালো। খুলিয়ে দেখে কি এর আইফোন প্রো ম্যাক্স ষোলো প্রো ম্যাক্স, ওতে দেখে যে নোকিয়া এগারোশো, তাও গাডা জড়ায় না। কি করা, সিরকুটি লিখা, গাডার দিয়ে জড়াইনো, আবার কাগজ দিয়ে লিখা আছে। কয় এখন কেমন লাগে, তুই কালকে যে মালটা আমারে ধরাই দিছিস সেটা হইলো এইটা। কথা কি বোঝা গেছে? কাল তোর ওখান থেকে সেই যে যেটা আমার ঘরে গেছে এক গোসলে এগারোশো নোকিয়া গাডার মাথি আসছে।
এইগুলো সমাজে চলছে না চলছে না? এখন এই সাজুগুজু এখন আর জিজ্ঞাসা করা হয় না, নামাজ পড়ো কিনা, কোরআন পড়ো কিনা, এখন আর জিজ্ঞাসা করা হয় না তোমার নামাজের আরকান আহকাম জানা আছে কিনা, এখন আর জিজ্ঞাসা করা হয় না পর্দা করে চলো কিনা, এখন আর জিজ্ঞাসা করা হয় না এই জাতীয় প্রশ্নগুলো। এখন জিজ্ঞাসা করা হয় ফেসবুকে ফলোয়ার্স কত, টিকটকে কি ভিডিও ভাইরাল হয়, ভিউজ কেমন আসে, কাপল ভিডিও কি করতে পারবেন না কি পারবেন না। কাপল ভিডিও যুবকরা বোঝে, হ্যাঁ ফোন একটা সামনে ধরে কি করে, হ্যাঁ হাই গাইস, হ্যাঁ আমি লাইভে এসেছি, আমাকে কি শোনা যাচ্ছে তোমরা একটু বলো। হ্যাঁ আমার পিছনে যে আতিকুর দেখছো, আমার পাগলটা, ওকে সাথে নিয়ে আসছি, দেখেছো তো? হ্যাঁ তোমাদের আমার বড্ড ভালো লাগে। ও কবির বিন সামাদ জয়েন করেছে, হাই। কার বউ কার চুমো দেয়, সহ্য না করে পারা যায়। আর এইগুলো করে, আর এই যুবকরা যারা বিয়ে করেনি ওরা বাড়ি যেয়ে এইগুলো নিয়ে কল্পনা করে, পরে অঘটন ঘটে, এগুলোর জন্য দায়ী তুই, কারণ তোর বউরে তুই এইভাবে পণ্য বানাইছিস, ঠিক না বে ঠিক? এগুলো বানানো যাবে? এর থেকে তুমি মহেশপুরে আসো, একটা থালা নিয়ে বসো, ভিক্ষা করে খাও, তারপরেও অন্তত নিজের বউ নিয়ে এই পতিতালয়ের মতো ব্যবসা করো না। এটাও একটা পতিতালয়ের ব্যবসা। যারা পতিতালয়ে যশোরে নারী দিয়ে রেখেছে ওরা তো ব্যবসা করে, ওদের স্বামীও হয়তো নাই, আর তুমি তোমার স্ত্রীর ভিডিও নিয়ে এসে হাই, শয়তান কোথাকার। আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। আর মা বোনেরাও, আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে বেপর্দা করে প্রদর্শন করে বেড়ায়ও না। ওরা বলল আল্লাহ পর্দাও করব সাজুগুজু করব, ঠিক না বে ঠিক? সাজে সেজে তারপর পর্দা করে। উদাহরণ দিতে যেয়ে বলি, আমার আতিক ভাই বললো, কবির ভাই পিকনিকে নিয়ে যাব, কোথায়? তা ওই যে ঝিনাইদহ তামান্না রিসোর্ট না কি আছে ওখানে, তা আমরা দশজন যাব। তো এক দুই করে হতে হতে বিশ জন হয়ে গেছে। তো উনি দশ জনের খাবার নিয়েছে, মোটামুটি ভাত, আর চিন্তা করলো যদি লোক বেড়ে যায় এই জন্য সাথে কিছু মুড়িও নিয়েছে। কি নিয়েছে? মুড়ি। যে যদি লোক বেশি হয়ে যায় তাহলে কেউ মুড়ি খাবে, কেউ ভাত খাবে। আমার জিজ্ঞেস করতেছে লোক যেহেতু বেশি হয়ে গেছে ভাই আপনি কি খাবেন, ভাত না মুড়ি? তা আমি বলছি মুড়ি খেয়েই ভাত খাবো। মুড়ি খেয়ে মানে কোনোটা। আমার মা বোনদের অবস্থাও তাই। আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ সাজুগুজু করব, তারপরে বুরকাও পরব।
এরপরে বুরকা পরে, তারপরে যায় বিভিন্ন পার্কে, বিভিন্ন রিসোর্টে অন্যায় করে বেড়ায়। আমার যুবকরাও যারা এই ভুল ভ্রান্তি করে বেড়াও, ওগো যুবক মাথায় রেখো, তুমি যদি এইভাবে ভুল করে বেড়াও, তোমার জন্যে তোমার জন্যে যে পাত্রীটা অপেক্ষা করছে সেও কিন্তু কোনো না কোনো জায়গা থেকে এমন ভুল করে আসবে। বিয়ে করার সময় বলো, হুজুর একটা তাহাজ্জুদ গুজারি মেয়ে খুঁজে দেন, একটা আল্লাহওয়ালা খুঁজে দেন, একটা রোজাদার পরহেজগার হাফেজা খুঁজে দেন। আমাদের খুঁজে দিতে তো কোনো আপত্তি নাই, কিন্তু তুমি যদি লাইলাতুল ফেব্রুয়ারিতে ইবাদতকারী হও, তাইলে তোমার স্ত্রীও লাইলাতুল ফেব্রুয়ারিতে তাহাজ্জুদ পড়ে আসবে। মনে থাকবে? এই জন্য এখন গিয়ার দিতে গেলে সাবধান। মোটরসাইকেলের পিছনে যখন আমি বুঝতে পারিছি এত টেনশন করার কিছু নেই, এত টেনশন কেন আপনাদের? আগে এতগুলো বক্তা কিছু করতে পারেননি, এখন খালি টেনশন করতে। বাইরা কোন সব অতিথি না, এত অতিথি বক্তা তিন তিন সাইডে। ঈশার পরে বক্তা হবে কয়টা? কয়টা? আতিক ভাই থাকবে, আমি থাকবো, খেলা ফাইনাল। না আরেকজন থাকবে, আমি থাকবো, ফাইনাল। না হলে আমার বাদ দিয়ে এই দুজন রাখেন ফাইনাল। ঠিক আছে কিনা? আমাদের মাহফিল হবে আট দিনে, মনে আছে আপনাদের? কয়দিন ব্যাপী? এক, দুই, তিন জানুয়ারি। এবার দুই হাজার পঁচিশের জানুয়ারি শুরু হবে তাফসিরুল কোরআন মাহফিল দিয়ে। প্রথম দিন আল্লামা মামুনুল হক এবং সেই সাথে থাকবে কে? আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। দ্বিতীয় দিন আমির হামজার সাথে থাকবে কে? রফিকুল ইসলাম। দেখেন আমার ভাইজানেরও মুখস্থ। তৃতীয় দিন ডক্টর মিজানুর রহমান আজহারি, সাথে আছেন কে? শায়েখ আহমদুল্লাহ। মাহফিল শুরু হবে তিনটা থেকে, সঙ্গীত চলবে পাঁচটা পর্যন্ত। এরপরে মাগরিবের নামাজের বিরতি, মাগরিবের পরে একজন বক্তা উঠবেন, ঈশার পরে আরেকজন উঠবেন। দশটার মধ্যে মাহফিল ক্লোজ, বাড়ি এই সাথে লেপের মধ্যে। কথা কয় না। এরা মাহফিল হওয়ার দরকার আছে না নাই? আমি কি কথা সামনে যাব একটু? পবিত্র কোরআনের সূরা সাফ থেকে তেলাওয়াত করেছি দুই এবং তিন নম্বর আয়াত। আল্লাহ যদি তৌফিক দেন এই আয়াতের পরে একটু আলোচনা করতে চাই। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? শুনতে রাজি আছেন? আমাদের মাহফিলগুলোতে যুবকের সংখ্যা বেশি, বৃদ্ধরাও আসেন। সেই বৃদ্ধ যাদের মধ্যে কবি নজরুল ইসলাম যৌবনের গান লিখেছিলেন যে তারা বৃদ্ধ নয়, যারা বৃদ্ধ বয়সেও যৌন উন্মাদনায় সমাজকে বিনির্মাণের জন্য লড়াই করতে পারে, সংগ্রাম করতে পারে, যারা যৌন স্পৃহা নিয়ে কাজ করতে পারে, যারা পুনরুদ্যমে এই সমাজ গড়ার জন্য কাজ করতে পারে, তারা যদি বৃদ্ধ হয় তারাও যুবক। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের মাহফিলগুলোতে তারা আসে যারা যুবক এবং যাদের মধ্যে মোটামুটি এখনো উন্মাদনা আছে এই সমাজ গড়ার, দেশ গড়ার, রাষ্ট্র গড়ার, তারাই আসে। বলেন ঠিক কিনা? আমার সমাজের যুবকেরা জেগেছিল বলেই একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। উনিশশো বাহান্নতে আমার যুবকেরা রক্ত দিয়েছিল বলেই আমরা মায়ের ভাষা পেয়েছি। উনিশশো একাত্তরে আমার যুবকেরা শহীদ হয়েছিল বলেই একটি মানচিত্র পেয়েছি। দুই হাজার চব্বিশে এসে আমার ছাত্ররা রক্ত দিয়ে প্রমাণ করেছে, রক্ত দিতে জানি, হাত হারাতে জানি, পা হারাতে জানি, চোখ হারাতে জানি, কিন্তু বাংলাদেশে কোন স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না।
আর যার জন্য স্বৈরাচার পালিয়েছে না পালাই নাই? থাকতে চেয়েছিল কত সাল পর্যন্ত? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক বললাম না বে? ঠিক বললাম? এই চেয়ার যারা পেয়েছে, চেয়ারে অদৃশ্য একটা শক্তি আছে, আঠা আছে। এই চেয়ার যখন যে পায়, একবার যদি কেউ চেয়ারম্যানিতে দাঁড়ায়, বলে বারবার নয়, খালি একবার তোমাদের জনপ্রতিনিধি হতে চায়, তোমরা একবার আমাকে ভোট দিয়ে নির্বাচিত করো। যখন একবার নির্বাচিত করে, এরপরে ফেল করলো আরো তিনবার দাঁড়ায় না, দাঁড়ায় না। কারণ এই চেয়ারে এমন আঠা, অদৃশ্য একটা শক্তি আছে, এই চেয়ার পাইলে আর ক্ষমতা কেউ ছাড়তে চায় না। কিন্তু ইসলামী আন্দোলন যারা করে, কোরআনের পক্ষে যারা কথা বলে, তারা চেয়ারের জন্য লড়ে না, তারা পাওয়ারের জন্য লড়ে না, তাদের চেয়ার আকৃষ্ট করে না, বরং তারা এই চেয়ারটাতে আল্লাহর কোরআনটারে বসিয়ে দিতে চায়। বলেন ঠিক কিনা? যারা বলে পাঁচ তারিখে স্বাধীনতা এসেছে, আমি বলি না, স্বাধীনতা আসে নাই, পাঁচ তারিখে স্বাধীনতা আসে নাই, বরং পাঁচ তারিখে স্বাধীনতা কিভাবে আনতে হয় সেই রাস্তাটা পরিষ্কার করে দিয়ে গিয়েছে, এবং পাঁচ তারিখে আসলে স্বাধীনতার পথটা উন্মোচিত হয়েছে। বলেন ঠিক কিনা? ওই স্বাধীনতা সেই দিন আসবে যেই দিন এই বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে, যেদিন কোরআন দিয়ে সব বিচার ফায়সালা হবে, যেদিন কোরআনের রাজ কায়েম হবে, কোরআনের আইন হবে রাষ্ট্রের আইন, নামাজ না পড়লে যা শাস্তি শরিয়া যেটা বিধান করবে সেটা হবে, জেনা করলে কি শাস্তি শরিয়া যেটা বিধান করবে সেটা হবে, যদি হত্যা করে কি শাস্তি শরিয়া যেটা বিধান করবে সেটা হবে। কোরআনে সব বিধান আছে না নাই? যদি কোরআনে সব ক্লিয়ার না থাকে তার জন্য আছে কি? হাদিস। তার জন্য আছে কি? হাদিস। আল্লাহ রাসূল প্র্যাকটিক্যালে করে দেখিয়েছেন কেমন হওয়া দরকার, ইসলামী শাসন ব্যবস্থা কেমন হবে, কেমন রাষ্ট্র গঠন করতে হবে, আর সেই রাষ্ট্রে মানুষ কেমন সুখে থাকবে। আল্লাহর নবী এমন একটা সমাজ গঠন করলেন, যাকাত নিয়ে ঘুরে বেড়ায়, যাকাত নেওয়ার মতো লোক পাওয়া যায় না, যাকাত খাওয়ার মতো লোক পাওয়া যায় না, ঘুরে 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 ক্লান্ত হয়ে যায়, গায়ের জামাগুলো ময়লা, এমন ময়লা মনে হয় গরিব মানুষ কাটা কাচার মতো পয়সা নাই। হঠাৎ আর একজনের সাথে দেখা, সেও দেখা গেল ময়লা, এত ময়লা শরীরে, ময়লা কাদামাটি, জামাটাও ভালো না। এরপরে বলল, দেখো বুঝতে পেরেছি তুমি কষ্টে আছো, অভাবে আছো, এই যে নাও আমার জাকাতের টাকা দেওয়ার মতো মানুষ খুঁজে পায় না, তোমাকে দিলাম। ওই লোকটা নিজের পুটলাটা বের করে বলে, আমিও দেখো আমার জাকাতের টাকা নিয়ে ঘুরে বেড়াই, এখনো পর্যন্ত পাই নাই। আল্লাহু আকবার, এখনো পর্যন্ত লোক পাই নাই, আমি নিজের টাকা নিয়ে ঘুরে বেড়াই। এমন সমাজ গঠন করেছিলেন, সেই সমাজ আমরা চাই না, চাই না। ওই সমাজ যদি গঠন হয়ে যেত তাইলে এই মাহফিল রাষ্ট্রীয়ভাবে আয়োজন হতো। কিভাবে হতো? রাষ্ট্রীয়ভাবে আয়োজন হইলে আমাদের কি টাকা খরচ করা লাগতো? যেহেতু রাষ্ট্রীয়ভাবে হয় না, সুতরাং টাকা খরচ খরচ করার দরকার আছে না নাই? এই মাহফিলের জন্য যে টাকার খরচ দিতে রাজি কারা কারা একটু হাত উঁচু করেন তো দেখি, হাত উঁচু করেন তো, মন খুলে দেখি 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 দেখি। এই ডানি ভাই একটু তাকান, যা আছে ছিঁড়া ছুটা। হ্যাঁ, আমিও ব্যক্তিগতভাবে যেহেতু হাত তুলেছি, আমার ক্যামেরা পার্সন কই তাড়াতাড়ি, আমিও হাত তুলেছি। আমার বশির ভাই এসেছে, কবির ভাই আমার মিতে এসেছে, হাত তোলেননি কেন? মিতে কই, মিতে কই, মিতে হাত তুলিনি? সবাই হাত তোলেন, তুলেছেন? তাড়াতাড়ি বড় বড় করে এরা টানটাইনি। আমার ক্যামেরা পার্সন কই? হ্যাঁ, হাত উঁচু করেন, লম্বা করে, লম্বা করে, বাম হাতটা নামান, ডান হাত মুট করেন, মুট করেন, খোলেন। হ্যাঁ, ফাইন দেখাচ্ছে, মুট করেন। যারা যারা তোলেননি তাদের তো জোর করে তুলাইতে পারবো না। এবারে নিজের মুঠটা শক্ত করে ধরেন তাড়াতাড়ি। আমার সে ক্যামেরা পার্সন কনে গেল? এই আপনাদের এইভাবে তো ক্যামেরা ধরলে হবে না তো, হাতের মুঠার মধ্যে ম্যাজিক দেখাতে হবে না? হ্যাঁ, এই যে দেখেন, এইটা কয় টাকার নোট? কয় টাকা? আমি একটা ম্যাজিক দেখাচ্ছি আপনাদের। এই পাঁচশো টাকার নোট হাতের মধ্যে ঢুকালাম, ম্যাজিক। আবার দেখেন কয় টাকা। এই ম্যাজিক জীবনে কেউ দেখাতে পেরেছে? অনেকে হাতের মধ্যে ঢুকায় পাঁচশো টাকার নোট কাগজ হয়ে যায়, আবার কাগজ টাকা হয়ে যায়, ঠিক কি না? আমি যা ঢুকাইছি তাই আছে, যতই ফুদি। আমি পাঁচশো টাকা দিলাম এই মাহফিলের জন্য। এবার যার যা পকেটে আছে, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা বলো না যা কাজে করো না ইমানদারেরা। তো আমি না দিয়ে আপনাদের কাছে চাওয়া এটা অশোভনীয়, এটা ভালো দেখায় না। যে যা পারেন নিজের পকেটে না থাকলে পাশেরটাই ঢুকান।